আমার প্রিয় পরিবার সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে যেদিন যাচ্ছি হাসপাতালে, এটা হচ্ছে শুক্রবারের ব্লগ। আর শুক্রবার দিন আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিলাম ডক্টরের সঙ্গে কথা বলবো বলে, কিন্তু ডক্টরের সঙ্গে আমাদের কথা বলা হয়নি। আমরা যাবার আগে সকালেই ডক্টর কথা বলে গেছে। সারাদিনই অনেকটা রাত অবধি আমরা অপেক্ষা করেছিলাম যাতে ডক্টরের সঙ্গে কথা বলি। আর এটা হচ্ছে জানা গেট, এখান থেকেই আমরা বাসে উঠে টোটো করে এসে বাসে করে যাই। আর আমার ইউটিউব পরিবারের প্রত্যেকটা মানুষকে আমি ভালোবাসা ধন্যবাদটুকুই এখন জানাতে পারছি, কারণ তোমরা না থাকলে এই লড়াইটায় আমি তোমাদের দাদাভাইকে বাঁচাতে পারতাম না। কারণ এই সময় নিজের আপনজনেরা সবাই সরে গেছে, কিন্তু ইউটিউব পরিবারের মানুষগুলো আমার পাশে এসে দাঁড়িয়েছে। যারা দূরে আছে তারা প্রার্থনা করেছে, যারা কাছে আছে তারা আমার কাছে আসতে পেরেছে। যে যেরকমভাবে পেরেছে আমাকে সাহায্য করেছে, অর্থ দিয়ে, মনোবল দিয়ে, শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, সব রকমভাবে আমাকে সাহায্য করেছে। আমি তোমাদের দাদা ভাইকে প্রথম স্টেপটা আমি সুস্থ করে তুলতে পেরেছি। আমি বলবো না, তোমরা সবাই, ডক্টর, ভগবান সবাই সুস্থ করে তুলতে পেরেছি, কিন্তু এখনও আমাকে বড় লড়াইটা লড়তে হবে, যেটা ক্যান্সার। আর ক্যান্সার আবারও বলছি, লাস্ট স্টেজ, ছড়িয়ে গেছে সারা শরীরে। সেখান থেকে আমি তোমাদের সবাইকে সাহায্য চাইছি, যে যেরকমভাবে পারো আমাকে সাহায্য করো, আমি যেন তোমাদের দাদাভাইকে সুস্থ করে তুলতে পারি। আর যেটা দেখালাম বক্সটা, ওইটা আজকে কেনা হয়েছে, আর তোমাদের দাদাভাইকে ওটা পেটে লাগানো হবে। এরকমভাবে অনেক কিছুই কেনা হচ্ছে, সবটাই তোমাদের সামনে তুলে ধরতে পারছি না। যেমন ইঞ্জেকশান, মেডিসিনগুলো বাবুকে আমরা ফোনপে করে দিচ্ছি, বাবু কিনে নিয়ে আসছে। যতক্ষণে আমরা আসছি ততক্ষণে ডক্টর ইঞ্জেকশান দিয়ে চলে যাচ্ছে। সব কিছুই পরীক্ষা হচ্ছে। তা সবটা তো আমি পারছি না তুলে ধরতে, যতটুকু পারছি তোমাদের সামনে আমি তুলে ধরলাম। আরও একটা কথা বলি, তোমরা বিশ্বাস করবে কি না জানি না, কিন্তু এটা সত্যি কথা যে দাদা ভাইয়ের, আমি কালকে গিয়ে জানতে পারলাম তোমাদের দাদা ভাইয়ের 35 বোতল স্যালাইন টেনেছে। আমি নিজেও কখনো ভাবিনি, বা যাকে যাকে বলেছি অবাক হয়ে গেছে। সত্যি ফার্স্ট আমি মধুকে বলেছি যে, মধু জানিস তোর দাদা ভাইয়ের এরকম, মধু শুনেও অবাক, বলছে নিতুদি আমি 4-5 বোতল শুনেছি, কিন্তু 35 বোতল, তার মানে কতটা তোমাদের দাদা ভাইয়ের শরীরটা খারাপ হয়ে গেছিলো ভিতরে ভিতরে, আমরা বুঝতে পারিনি। তা যেটা আমি যতটুকু জানবো সত্যিটাই আমার থেকে তোমরা পাবে, এতটুকুই বলবো। কারণ বাড়িয়ে চুড়িয়ে আমি বলতে ভালোবাসি না। তোমরা সবাই জানো যে আমি এতদিন ইউটিউবে এসেছি, আমি কখনো আমার ছেলেকে বা আমার স্বামীকে দেখিয়ে আমি কখনো তোমাদের কাছে কিছু বলিনি, কিছু চাইনি। কারণ আমি নিজের পায়ে দাঁড়াতে চেয়েছিলাম, কিন্তু পরিস্থিতি সামনে এনে দিয়েছে। যেরম যেরকম হয়েছে তেমন তেমন আমি তোমাদের দেখিয়েছি, তোমরা ভালোবেসেছো। নিজের মানুষ নেই, কিন্তু তোমরা পরিবারের মানুষগুলো দাদাভাইকে এইভাবে আপন করে নিয়েছো, সবাই প্রার্থনা করেছো, দোয়া করেছো, সব কিছু মানে তোমাদের জন্যই বলবো আজকে। আর ভগবান, আমি এটা কখনো অস্বীকার করতে পারবো না, করলে ভগবান উপরে আছেন, ভগবান আশীর্বাদ আর মানুষের প্রার্থনা ছাড়া দাদাভাইকে আমি এই জায়গাটা থেকে, এটাও একটা মেজর অপারেশন ছিল, এটাও অস্বীকার করা যায় না যে এটা একটা ছোটোখাটো কোনো অপারেশান ছিল, কারণ ডক্টর জবাব দিয়ে দিয়েছিল। আর তার সাথে তোমাদের দাদা ভাইয়ের মনোবল, যারা যারা সামনে থেকে দেখেছো বা ভিডিওতে দেখছো, তোমরা সবাই বুঝতে পারছো যে মানুষটার মনোবল অনেক, বাঁচার ইচ্ছা, মনোবল সব কিছু মিলিয়ে আজ আমি এখানে, আমি আবার একটা নতুন লড়াইতে শুরু করছি। নতুন না, পুরনো লড়াইটাই আবার শুরু করতে যাব, সেখানেও আমি তোমাদের সাপোর্ট চাই। এবার যেটা করব সেটা ক্যান্সার নিয়ে, তা সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। শুধু তোমাদের সাহায্য, তোমাদের ভালোবাসা। আমি কাউকে জোর করছি না যে তোমরা আমাকে সব সময় অনেক অর্থ দিয়ে বা সাপোর্ট করো। আমি তোমাদের সবাইকে এতটুকুই বলবো, জোর কাউকে করব না, যার যতটুকু সামর্থ্য, মনোবল দিয়ে, শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, ভালোবাসা দিয়ে, দোয়া দিয়ে, যে যেরকমভাবে পারো দাদাভাইকে সাপোর্ট করো। আমি কাউকে জোর করব না, কারণ এইটা জোর করার জায়গা নয়। এইটা শুধু আমি তোমাদের কাছে প্রার্থনা, অনুরোধ এতটুকুই করতে পারি। আর ডক্টরের সঙ্গে কথা বলতে আমরা নিচে গিয়েছিলাম পরে, তা ডক্টর বলেছিলেন যে বড় ডক্টর আসবেন, যিনি মেইন ডক্টর, তিনি মঙ্গলবার আসবেন। যদি আপনাদের যা বলার তো বলে দিয়েছেন, মানে আমাকে বলে দিয়েছে, যদি আপনারা তারপরে কিছু জানতে চান তার জন্য কিন্তু মঙ্গলবার রাউন্ডে আসবে, ততক্ষণ ওয়েট করতে হবে। তা আমরা কিন্তু ওয়েট করেছিলাম আজকেও অনেক রাত অবধি। তোমরা সবটাই দেখতে পাবে। আর এখানে দেখো দাদাভাইকে গিয়েই কিন্তু বসে থাকতে একদম পারি না, যে গিয়েই দাদাভাই ফ্রেশ করিয়েই বাড়ি থেকে যেটা নিয়ে গেছিলাম ওটা দাদাভাইকে খাইয়েছি। খুব বেশি খাবার দাদাভাই কিন্তু খেতে পারছে না। সকালে শুধু দুখানা বিস্কুট খেয়েছে, আর এই যে ভাতটা খেয়েছিল, আর কিন্তু কিছু খায়নি। রাতেও দাদাভাই বলল আমি শুধু দুটো বিস্কুট খেয়েছি, পাতলা করে বাবু হরলিক্স করে দিয়েছিল, ওটা দিয়ে দুটো বিস্কুট খেয়েছে। আর এখানে দেখো মেডিসিনগুলো দেওয়া হলো। আর ওই বক্সটা দাদাভাই বারবার বলছিল কেউ কিন্তু খুলবে না, কারণ ডক্টর আগে এসে দেখবে, তারপর ডক্টর যদি বলে এটাই, তাহলে খোলা হবে, তা না হলে ফেরত যাবে। তা দাদাভাইয়ের একটাই কষ্ট হচ্ছিল, সারা শরীরটা ফুলে গেছে। ওটা মানে ডক্টররা বলেছেন কমে যাবে, ওটা তো ক্যান্সারের জন্য। আর অতিরিক্ত স্যালাইন টানলেও শরীরটা ফুলে যায়, তা তার জন্য সারা শরীরে ইচিং হচ্ছিল আর একটা শ্বাসকষ্ট হচ্ছিল, যেটা আমি ফিল করছিলাম। বারবার বলছে আমার কষ্ট হচ্ছে, আমার বসতে কষ্ট হচ্ছে। তাই এখানে দুপুরবেলা একটু বেরিয়েছিলাম, তাও বৃষ্টি। আমি আবার উপরে চলে আসি। আর এই যে দাদাটাকে দেখাচ্ছি, উনি হচ্ছে নাসির শেখ দাদা। উনি থাকলে ওই সময়টা হয়তো আমাদের ফোনটা চুরি হতো না। উনি কিন্তু যাওয়ার দিন থেকে ভীষণভাবে গাইড করছে, আমাদের সাপোর্ট করছে, যেহেতু এই হাসপাতালে উনি বহুবার ভর্তি হয়েছেন ওনার পায়ের জন্য। তা আমার ছেলেকেও অনেক গার্ডে রেখে দিয়েছে, ওনার বাড়ি থেকে লোকজন আসে। তা হাসপাতালে এসেও আমি একজন ভালো দাদা পেয়েছি। উনি অন্য জাতের, উনি প্রথমে কিন্তু বোধ করছিল, কিন্তু না, আমি তো কোনোদিনই জাতপাত মানি না, তোমরা সবাই জানো। তা এটা হচ্ছে আমার নাসির শেখ দাদা হাসপাতালে। তা উনি আমাকে অনেকভাবেই সাপোর্ট করছে, আমি যেগুলো যেগুলো জানি না সেগুলো বলে দিচ্ছেন। আর এই যে রাত্রির অবধি দেখো আমরা বসে আছি, যে রাত্রির 9টায় ডক্টর আসবে, কথা বলবো, তারপর কিন্তু আমরা বাড়ি ফিরবো। কিন্তু ডক্টরের সঙ্গে কথা হয়েছে, আমাদের নয়, বাবুর কথা হয়েছে। আমরা চলে আসার পর কিন্তু ডক্টরের সঙ্গে বাবুর কথা হয়েছে। তা এইভাবেই সবটা জানালাম তোমাদেরকে। আর আবারও বলছি, তোমরা সাথে থেকো, পাশে থেকো, আমি যেন এই লড়াইটা জিততে পারি, এতটুকুই তোমাদের কাছে প্রার্থনা। আর এখানে ডক্টর বলে দিয়েছেন যে যেহেতু পিজিতে আমরা প্রথম থেকে ট্রিটমেন্ট চালাচ্ছি, এই মুহূর্তে দাদাভাইকে অন্য কোথাও শিফট করা যাবে না, কারণ পিজিতে প্রত্যেকটা রেকর্ড আছে, তাই আমাদের পরবর্তীতে কিন্তু পিজিতেই যেতে হবে।
ডাক্তারের সঙ্গে কথা বলবো বলে আমি বসে আছি এখানে। ডাক্তার 8টার সময় আসবে, কথা বলেই যাব। এখানে গিয়েছিলাম, বললো পেশেন্টের সামনে কথা বলবে, পেশেন্ট মানে বেডের সামনে।
এখন আসেনি, আবার বলেছে 9টা।
9টায়। এখন ফোন করা হয়েছিল, বলেছে পাশের বেডের একজনকে ফোন করি, এক দাদাভাইকে, বলেছে যে 9টার সময় ডক্টর আসবে।
কি করবে? 9টাতে বলছে গ্যারান্টি।
মানে ডক্টর যে মেন ডক্টর অপারেশন করেছিল, আমরা এখানে রুমে গিয়েছিলাম, বললো এইভাবে আমরা বলবো না, পেশেন্টের বেডের সামনে গিয়েই আমরা কথা বলবো। তা সেই বসে আছি, জানি না কখন আসবে। এখন অলরেডি 7:30 বেজে গেছে, 8টা বাজে, আমরা এখনও এখানেই বসে আছি, এখনও ডক্টর আসেনি, আরও একটু ওয়েট করছি। আর কিছু বলতে চাই যে আমার প্রত্যেকটা ইউটিউবের মানুষ বা বাইরের অনেকে অনেকে আমাকে সাহায্য করেছো, এই সময় পাশে থেকেছো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। আর এতটুকুই বলবো যে এই সময় আমাকে একটু সবাই পাশে থেকো, সাহায্য করো, যাতে আমার স্বামীকে আমি এই মারণ রোগ থেকে বাঁচিয়ে তুলতে পারি। কারণ এই সময় আমি পুরো একা হয়ে গেছি। ইউটিউব পরিবারের মানুষগুলো, আরও বাইরেরও অনেক মানুষ আমার পাশে এসেছো, তাই জন্য আমি এই লড়াইটা করতে পারছি এখনও। সময় তোমরা আমার পাশে থেকো। আর যারা দিয়েছো বা যারা দিতে পারোনি, প্রার্থনা করেছো, আসতেও পারোনি, তাদের সকলে দূরের কাছের সকলের জন্য অন্তর থেকে ভালোবাসা। কারণ সবাই আসতে পারে না, এমনই জায়গায় দাদা ভাইয়ের মানে হাসপাতালটা, বা অনেক দূরের মানুষও আমাকে ভালোবাসে, তা সবাই তো এসে উঠতে পারে না। তোমরা দূর থেকেই প্রার্থনা করো, ভালোবাসা জানিও, আশীর্বাদ করো যে দাদাভাই যেন সুস্থ হয়ে ওঠে। এইভাবেই আমার পাশে থেকো। আর ডক্টর কি বললো নিশ্চয়ই পরের ভিডিওতে জানাবো। আর আজকে যা যা জেনেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।